And Saudi Arabia topped that list, deporting over eleven thousand Indians in twenty twenty-five, far more than any other country.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। সৌদি আরবে থাকা ভারতীয় নাগরিকরা আছেন চরম আতঙ্কে। গত পাঁচ বছরে যুক্তরাষ্ট্র থেকেও এত পরিমাণ ভারতীয়কে বিতাড়ন করা হয়নি যে পরিমাণ ভারতীয়কে সৌদি আরব থেকে বিতাড়ন করেছে সৌদি সরকার। বিষয়টি নিয়ে ভারতীয় সরকার এবং তাদের কূটনৈতিক মহলে বাড়ছে অস্বস্তি। পাকিস্তানের সাথে সৌদি আরবের সম্পর্ক উন্নয়নের কারণে এমনটি হচ্ছে কিনা সেটি খতিয়ে দেখছে ভারত সরকার। বর্তমানে সৌদি আরবে প্রায় তিরিশ লক্ষ ভারতীয় নির্মাণ, পরিষেবা, বেসরকারি এবং গৃহ সেবা সহ বিভিন্ন সেক্টরে কর্মরত আছেন। সৌদি আরবের প্রবাসী শ্রমিকদের তথ্য অনুযায়ী সবথেকে বেশি বাংলাদেশি শ্রমিক সৌদি আরবে কাজ করেন। দ্বিতীয় এবং তৃতীয় অবস্থানে আছে ভারত এবং পাকিস্তান। তবে সৌদি সরকারের ইমিগ্রেশন নীতির সূক্ষ্ম কৌশলের কারণে সেখানে থাকা ভারতীয়রা তাদের ইকামা বা ভিসার মেয়াদ বাড়াতে পারছে না। এতে করে গত কয়েক বছরে হাজারো ভারতীয় সৌদি আরব ছাড়তে বাধ্য হয়েছেন। বিশ্লেষকরা বলছেন, বিশ্ব রাজনীতিতে সৌদি আরবের প্রভাব বৃদ্ধির কারণে তারা এই ধরনের পদক্ষেপ নিচ্ছে। ভারতের অভ্যন্তরে বর্তমান সরকারের মুসলিম বিরোধী বিভিন্ন পদক্ষেপ এবং স্বেচ্ছাচারিতার কারণে মধ্যপ্রাচ্যে ভারতীয় শাসকদের প্রতি সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে অসন্তোষ বাড়ছে।
Talks and uh, the focus of the talks uh, are going to be on defense and trade. Cultural and economic ties are also on the agenda of the bilateral talks. Uh,
মধ্যপ্রাচ্যের শ্রমবাজারে দিন দিন বাড়ছে বিদেশি শ্রমিকদের চাহিদা। আগামী দু হাজার ত্রিশ সাল নাগাদ কেবল সৌদি আরব আর সম্মিলিত আরব আমিরাতেই পনেরো লাখের বেশি বিদেশি শ্রমিক নেওয়া হবে। ভারত এই সুযোগ হাতছাড়া করবে এই চিন্তায় তাদের ঘুম হারাম। প্রবাসী শ্রমিকদের আয় যে কোনো দেশের বৈদেশিক মুদ্রায় বড় ধরনের অবদান রাখে। মধ্যপ্রাচ্যের উন্নত দেশগুলোতে সাধারণত বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের মধ্যবিত্ত এবং নিম্নবিত্তের মানুষরাই বেশি মাত্রায় জীবিকার সন্ধানে কাজে যায়। কিন্তু ধর্মীয় ব্যবধান থাকলেও দক্ষতার জন্য ভারতীয়দের প্রতি সৌদি আরব এবং মধ্যপ্রাচ্যের সুনজর ছিল এতদিন। কিন্তু সাম্প্রতিক সময়ে দেশটির ইমিগ্রেশন আইনের কড়াকড়ির কারণে বেশি বিপদে পড়েছে ভারতীয়রা। বিষয়টি নিয়ে ভারতীয় সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তেমন কোনো বিবৃতি পাওয়া যায়নি। এদিকে দু হাজার পঁচিশ সালে সৌদি সরকার চব্বিশ হাজার পাকিস্তানি নাগরিককে ভিক্ষাবৃত্তি এবং চুরিসহ নানান অনৈতিক কাজের জন্য বহিষ্কার করেছে।
একই সূত্রের তথ্য মতে বলা হয়েছে, সৌদি আরবে সামগ্রিকভাবে গত কয়েক বছরে প্রায় ছাপ্পান্ন হাজার পাকিস্তানিকে ডিপোর্ট করেছে। এদের অনেকেই ভিক্ষা, অবৈধ কাজ, চুরি চামারির সাথে জড়িত ছিল। তবে সৌদি সরকারের প্রথম পছন্দের তালিকা আছে বাংলাদেশিরা। তাই শ্রমবাজারের সাথে সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা থাকলে, বাংলাদেশের পররাষ্ট্র নীতি ঠিক থাকলে মধ্যপ্রাচ্যের শ্রম শ্রমবাজারে আগামী পাঁচ বছরে অন্তত আরো পাঁচ লক্ষ নতুন বাংলাদেশি শ্রমিক যোগ দিতে পারবে। তুলনামূলকভাবে কঠোর পরিশ্রমী আর সততার কারণে বাংলাদেশের শ্রমিকদের বহিষ্কারের সম্ভাবনা সব থেকে কম। সরকারি তথ্য অনুসারে আগের তুলনায় দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে সৌদি আরব বিশ্বব্যাপী ভারতীয় নাগরিকদের বহিষ্কারের ক্ষেত্রে শীর্ষস্থানে অবস্থান করছে।
Data further states that common grounds for deportations, especially from Gulf countries, include overstaying visa or residency, working without a valid work permit, violation of labor regulations, absconding from employers, and involvement in civil or criminal cases.
ভারতীয় মিডিয়া সহ বিশ্ব মিডিয়ায় খবরটি বেশ গুরুত্ব সহকারে প্রচার হলেও নাটকীয় কারণে ভারত সরকার তেমন কিছু বলছে না। তবে ভারতীয় কিছু কিছু মিডিয়া বলছে দু হাজার পঁচিশ সালে যেখানে যুক্তরাষ্ট্র তিন হাজার আটশো জন ভারতীয়কে বহিষ্কার করেছে, সেখানে সৌদি আরব করেছে এগারো হাজার। বিভিন্ন সূত্র বলছে ভারতীয়দের মধ্যে ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও তারা সেখানে অবস্থান করছে। অনুমতি ছাড়া কাজ করা, শ্রম আইন লঙ্ঘন করা, ভুয়া চাকরির প্রস্তাব, নিয়োগকর্তার সাথে কাছ থেকে পালিয়ে অন্য জায়গায় কাজ করা এবং দেয়ানি এবং ফৌজদারি মামলার মুখোমুখি হওয়ার কারণে অধিক পরিমাণে ভারতীয় বহিষ্কারের শিকার হচ্ছে। সৌদি সরকারের মন্ত্রণালয়ের ব্যাখ্যা হচ্ছে, অধিকাংশ বিদেশি তাদের দেশে অবৈধভাবে অবস্থানের সময় সেই তথ্য কোথাও তারা ডিসক্লোজ করে না। তাই ধরা পড়ার পরও বিদেশি নাগরিকদের বহিষ্কারের বিষয়ে কোনো তথ্য তারা সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানের কাছে সরবরাহ করে না। এটা সৌদি আরবের নিজস্ব নিজস্ব পলিসি। আবার ভারতের মূলধারার মিডিয়াগুলো দেশের স্বার্থে এই সকল খবর প্রচারে বেশ সতর্ক অবস্থানে থাকে। তবে বহিষ্কার হওয়া ভারতীয় নাগরিকরা বলছেন, সৌদি আরবে গোপনে থাকা বা গোপনে কাজ করার বিষয়টি নতুন কিছু নয়। তবে বিগত কয়েক বছর ধরে ভারতীয় শ্রমিকদের প্রতি সৌদি সরকারের কঠোরতা ভারত সরকারকে ভিন্ন বার্তা দিচ্ছে। তারা বলছেন, ভারত সরকার বিষয়টি বিবেচনায় না নিলে ভবিষ্যতে মধ্যপ্রাচ্য থেকে ভারতের যেই শ্রমবাজার সেটি তারা হারাতে পারেন এবং সেই ক্ষেত্রে বাংলাদেশ এবং পাকিস্তানিদের একচেটিয়া আধিপত্য বাড়বে মধ্যপ্রাচ্যের শ্রমবাজারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।